তুমি আমার চাচাতো বোনকে পছন্দ করছো কিন্তু তাকে পেতে হলে আমাকে খুশি করতে হবে নাচলা কিভাবে খুশি করতে হবে তাই এই যে তোমার দাদা আমাকে যেভাবে খুশি করে দাদা তো ওই শহরে চাকরি করে প্রত্যেক মাসে তো ছুটিতে আসে তারপরে আপনার খুশি করে তো তারপরে কি আমার খুশি করা লাগবে না তোমার দাদা চার পাঁচ দিনের জন্য আসে আসে চলে যায় আর বাদ বাকি দিনগুলো তো আমি অপেক্ষায় থাকি কিন্তু ওই দিনগুলো তুমি আমার খুশি করবা খুশি করলে আমি আমার চাচাতো বোনকে তোমার সঙ্গে বিয়ে দেবো Hello রুদ্র বল হ্যাঁ কোথায় আছেন আপনি? বাবার বাড়িতে ও তো কোথায় আছে? তোমার ভাইয়া একদিনে ছুটি নিয়ে আসছিল গতকাল চলে গিয়েছে ও কালকে চলে গেছে হ্যাঁ হুম আচ্ছা আপনাকে একটা ফোন দিয়েছি বিশেষ প্রয়োজনে বুঝেছেন বিশেষ কথা বলো কালকে যে বিয়েতে আপনার সাথে যে একটা মেয়ে দেখছিলাম ওটা আপনার কি হয়? বিয়েতে আমার সঙ্গে তো অনেক মেয়ে চলাফেরা করছে আমরা একই সঙ্গে অনেক মেয়ে তো সব জায়গায় ঘোরাফেরা করছি ওই যে গোলাপি পরা ছিল যে লেহেঙ্গা পরা ছিল ওই মেয়েটা কে ওহো ওই লেহেঙ্গা পরা ওই মেয়েটা হ্যাঁ গোলাপি লেহেঙ্গা পরা ছিল হ্যাঁ ওই মেয়েটা আমার চাচা তো বোন তা আপনার চাচাতো বোন এত সুন্দর কেন গুলো হরিণের মতো হ্যাঁ সুন্দর জিনিসটা সুন্দরই লাগে সবকিছুই সুন্দর কেন আপনার চাচাতো বোনকে তো আর ভালো লাগে বুঝেছেন কিভাবে ভালো লাগছে তোমা? কি ভালো লাগে? ভালোভাবে ভালো লেগেছে। তাই এখন ভালো লাগছে ভালোবাসাতে আমি কি করতে পারি? আচ্ছা শাস্তি কিটু মাইনাস করে দেবেন? কোন বিষয়ে আমি তাকে ম্যানেজ করব? কোন বিষয়ে আর ম্যানেজ করবেন? ভালো লাগেছে। আচ্ছাতে রিলেশন করব তারপর বিয়ে করব। কি বলো তুমি? না নাকি টাইম পাস করবা? কোনটা সত্য? আরে না টাইম পাস করবো কেন আমি কি অন্য অন্য ছেলেদের মতো নাকি আহা আমার চোখের সামনে তুমি যা কিছু করলা আবার অন্য ছেলের মতো মানে আপনার সামনে কি করেছে আমার বাসায় তোমার গার্লফ্রেন্ড নিয়ে এসে তুমি যা কিছু করলা সবই তো আমি দেখলাম ও এই কবের কথা এখন আপনার মনে আছে আহা তোমার সবকিছুই আমার মনে পড়ে সবকিছুই মনে থাকে কেন থাকবে না বলো হম আমার girlfriend আপনার বাসায় কবে নিয়ে আসছে দুই তিন বছরের কথা এখন আপনি কথা বলছেন তাহলে তুমি একটা জিনিস ভাবো দুই তিন বছর আগে তুমি অনেক থেকে গেছো এখন তো তুমি আরো থেকে গেছো না অনেক বড় হয়ে গেছো তাহলে বিয়ে করে ফেলাও time pass করার কি দরকার হ্যাঁ বিয়ে তো করবো আপনার স্বাস্থ্য বোন কে রাজি করাই দেন ওকে বিয়ে করে নিক না আমার স্বাস্থ্য বোনের তোমার সঙ্গে দেয়া যাবে না কেন দেয়া যাবে না না দেয়া যাবে না ও শুনেন একটা কথা হ্যালো হ্যাঁ বলো আপনার স্বাস্থ্য অনেক ভালো লেগেছে আমার বুঝছেন ওর চোখ গুলো অনেক মায়াবি হরিনের মতো আপনার মতোই তো চেহারা অনেক ফরসা আপনি যেমন সুন্দর আপনার স্বাস্থ্য তো এমনই সুন্দর সেই জন্য ভালো লেগেছে একটু ওকে ম্যানেজ করে দেন না হ্যাঁ এত শোনো ভালো লাগবে না কেন দেখতে হবে না বোনটা হ্যাঁ আপনার ফোন তাতে এই জন্য তো আশ্লাগ করছি আশ্লাগ করলেই পাওয়া যাবে কালকে আপনাদের এখানে বিয়েতে গেলাম বিয়েতে ওর উপর থেকে তো মুই চোখই সরাতে পারছি না তাই নাকি তবে শোনো ভালো লাগছে যে সব কিছুই বুঝতে পারলাম কিন্তু তোমার সঙ্গে তো আমার বোনকে বিয়ে দিতে পারবো না আমি কেন পারবেন না কারণ তুমি তোমার গার্লফ্রেন্ড নিয়ে এসে আমার বাসায় যা কিছু করলা ওইগুলো দেখে তো আমি আর ঠিক থাকতে পারছিলাম না তখন তোমাকে তো অন্যরকম ভাবে আমি কারণ দেখো তোমার ভাইয়া মাসে একদিন দুইদিন আসতে যায় তোমার ভাইয়াকে ছাড়া আমি কিভাবে থাকি তুমি আমার দেবর তুমি কি কখনো এগুলো খেয়াল রাখছো কখনো একবার ভেবে দেখছো আমার অবস্থা কি আপনার খেলা এই চিতল লাগে রাখ আপনার হাসবেন্ড তো প্রত্যেক মাসে একবার করে আসে আসে চার পাঁচ দিন থাকে আবার চলে যায় তো আপনার খেলা আমার রাখার কোনো কি কথা আছে নাকি বাদবাকি যে বিশ পঁচিশ দিন আমি একলা থাকি একলা সময় কাটাই তোমার কি কখনো খেয়াল করার দরকার আছে না ভাবি কেমন আছে খবর রাখি ও আর কি আই খবর রেখে কি তার তুমি খাবার দেখি কিছু করবে না তোমার ভাইয়া বাসায় ছিল না আমি একলা ঘরে তারপরে তুমি তোমার গার্লফ্রেন্ড নিয়ে এসে আমার রুমে যা কিছু আনতে সাথে সাথে দেখছে আপনার ঘরে আমি আমার গার্লফ্রেন্ডকে নিয়ে আসি পর আপনি কিভাবে দেখছেন আপনার ঘরে না ওই দরজা লাগা ছিল না দরজা লাগালে কি হবে আমার ঘরের দরজা কি হবে লাগানো সেটা তো আমি জানি দরজা সাইডে একটু ফাঁকা আছে যতক্ষণ তুমি ওই কাজগুলো করছো ততক্ষণ আমি চাই এসে দেখছি আছে সব কিছু দেখেছে সব কিছু তুমি কিভাবে কি করলা সব কিছু আমি দেখছি আগের কথায় আপনি এখন বলেছেন যে কারণ এরকম বলার সুযোগ কখনো পাই নাই তাই আজকে তোমাকে বললাম আচ্ছা যাই হোক এখন আপনার বোনকে যে মোর অনেক ভালো লেগেছে এখন আপনার বোনকে পাওয়ার জন্য আর কি করতে হবে এখন যাই হোক মানে আমার বোনকে তোমার ভালো লাগছে কিন্তু তোমাকে তো আমার অনেক ভালো লাগছে কারণ আমার একা থাকতে অনেক কষ্ট হয় ওই দিনে তুমি যা কিছু আমার চোখের সামনে করলে ওই দিনটা তো আমি বলতে পারি না ওরকম ভাবে তো আমার ওই অনেক ইচ্ছা হচ্ছিল তাই নাকি হম তো এখন আপনার ইচ্ছা হচ্ছে লাইকি তার মাই কি করতে পারি আপনার জন্য তুমি তো সব করতে পারো দেখলাম তো অনেক পারফেক্ট তাহলে ওইটা হয় না ইচ্ছা হয় না যে ভাবির মনটা একটু খুশি করি আপনার মন খুশি করি আপনার তো নিয়ে আর আমি এরকম কোনো কথা কখনো কল্পনাও না করি তুমি যদি আমার কাছে আমার বোনকে চাইতে পারো তাহলে তুমি আমাকে খুশি করতে পারো না? আমার তো করা আমি যে আপনার বোনকে পাওয়ার জন্য এখন আপনার কি করতে হবে আমি সব করতে রাজি আছি কারণ হ্যাঁ ঠিক আছে আমার বোনকে পেতে হলে আমাকে আগে খুশি করতে হবে আমার চাওয়া পাওয়া করতে হবে আপনার চাওয়া কি আর কোন সব কিছু তাহলে আমি দেখি চেষ্টা করব ওই যে যা দেখলাম ওই আপনার বাসায় যে আমি girlfriend কে আপনি দেখেছেন তখন কি আবার ওই girlfriend কে নিয়ে আসবেন? কেন তুমি girlfriend আসছো আমি কি তোমার girlfriend হতে পারি না আমার কি নাই বলো আমার তো সব কিছুই আছে আপনার husband যদি এগুলো দেখে তখন কি হবে না হ্যাঁ আমার husband থাকে সেই কত দূরে কোনো কিছু টের পায় না আর তুমি আমার সঙ্গে এগুলো করলে আমার স্বামী কিভাবে জানবে বলো আপনার হাজবেন্ড তো আসবে না না আর এগুলো কি কখনো গোপন থাকেনি ওই আর আপনার বাসায় যে আমি আর গার্লফ্রেন্ড কে নিয়ে আসছিলাম পরে তারপরে দেখছেন সকলেই জেনে গেছে তারপর কি কাহিনী টা হলো না তুমি আমার বাসায় আসবে একটা girlfriend নিয়ে আসবে না পারবা না পারবো না কেন আর performance তো আপনি দেখেছেন না এই জন্য তো আমার অনেক ইচ্ছা হয় যে কি করে খাবার আমি ম্যানেজ করব অনেক দিন ধরে চেষ্টা করছি কিন্তু আমি বিফলে যাচ্ছি সফল হতে পারছি না ও ওই দিনের বিষয়টা আপনি তিন বছর যাবৎ মাথায় রেখে রেখে আজকে আপনি আমার বলার সুযোগ পেলেন নি সুযোগ টা তুমি করে দিলে তাই কথা বলে এলাম এখন বিষয়টা কেমন হয়ে গেল না আর পছন্দ হয়েছে আপনার স্বাস্থ্য বোন কে আপনি কখন যে আসা থেকে এগুলো করাবেন ওকে কোনো সমস্যা নেই আমাকে খুশি করলে আমার বনকে তোমার সঙ্গে দিব আমি সিওর নেই আপনার আপনার যদি আমি খুশি করি তাহলে আপনি কি আপনার বোনের সাথে আর বিয়ের ব্যবস্থা করে দেবেন অবশ্যই একদিন দুই দিন নয় তুমি প্রতিনিয়ত আমার সঙ্গে থাকবা আমার খুশি রাখবা আমি তোমার সব চাওয়া পূরণ করে দেব

আপনার হাজবেন্ড যেমন লোক আপনাকে কি রাখবে না এখানে আর আপনি যদি তারায় দিতে হন তো আপনার বড় সাথে আর বিয়েটাও হবে না না শুনো না আমার বোন দেব আমি তোমার সাথে তোমার সামনে যদি আমার ক্লোজ না হয় আমি তোমার আমার বোন আমি কি হবে তোমার সঙ্গে দেব বলো না না ভাবতেছি না আর কত তো আমি কোনো কিছু ভাবতেছি না যে আই খুশি যে ছেলে মানুষ তাই না এখন আছি গ্রামে তারপর যদি গ্রাম থেকে কোনোদিন শহরে চলে যায় গ্রামে যদি কখনো না আসি তখন এসে বিষয় কি মানুষ জানবে নাকি বা কিছু বলবেও নাকি আর আপনার যদি আর জন্য কোনো কিছু হয় তখন তো না এরকম কোনো কিছু হবে না আমি সব কিছু ঠিক করে রাখবো তুমি শুধু আসবে আমাকে খুশি করে চলে যাবা ওগুলো আমি সব কিছু ম্যানেজ করব একদিন হবে না নে এগুলো কি একদিনে খাওয়ার জিনিস তো আপনি চাচ্ছেন যে আপনার সাথে প্রতিনিয়ত এগুলো করার তাহলে বিষয়টা কেমন হয়ে গেলো না তুমি নতুন জমি চাষ করা শুরু করবা তাহলে কি তুমি তো পাকা পেলায় যদি জমি চাষ করতে না পারো তাহলে তুমি সামনের দিকে আগায় বাকি ভাবে কি হবে ফসল ফলানো এখন তুমি ভয় পেয়ে যাচ্ছ রুদ্র জমি তো আই বহু চাষ করেছি ফসল তো হয়নি তাই তাহলে ফসল যেহেতু তুমি ফলাতে পার না তাহলে আমার কাছে হবে না না এখন আমি কি যে আপনি যদি আপনার বোনের সাথে মোর এই সম্পর্কটা করে দিতে পারেন তাহলে আর কি ভালো হলো আর ফোন তো মোর অনেক ভালো লেগেছে অনেক পছন্দ হয়েছে এরকম মেয়ে তার কখনো দেখি না একটা দেখছিলাম এরকম মেয়ে আপনাকে কিন্তু আপনাকে তো দেখে লাভ নেই আপনাকে তো ভাইয়া বিয়ে করে নিয়ে আসছে আপনাকে দেখে লাভ কি হবে রুদ্র শুনো আমার বনকে পেতে হলে আমার মনের আশা পূরণ করতে হবে তোমাকে আমাকে সন্তুষ্ট করতে হবে আমি তো বলছি যে আপনাকে সন্তুষ্ট করে দেবো একদিন কিন্তু আছে তো একদিনে রাজি হচ্ছেন না আপনি বলছেন যে বারবার এগুলো আর কি মানে কি আর বলবো সাইদা মেহেনা আমার প্রতি নিয়তে লাগাই গুলো একদিন খেলে তো চিত্ত হওয়ার কথা না আচ্ছা এই খাবারগুলো এমন টেস্ট এমন মজার খাবার এত মজার খাবার কি একদিনে খাইলে শেষ করা যায় বলো না আর মাথায় আসে না বুঝছেন আপনার হাজবেন্ড তো প্রত্যেক মাসে মাসে আসছে তাহলে আসনার কেন এত সাওয়া পাবো থাকবে রুদ্র তুমি যখন বিয়ে করবা তুমি আসবে বাজে কিন্তু তোমার ভাই আসে মাত্র তিন 4 দিনের জন্য তারপরে বাদ বাকি time টা আমি কিভাবে মেটাবো বলো আমি কিভাবে পূরণ করবো তো মুই বুঝেছি যে তাহলে আপনার husband তো শহরে থাকে তাই না? থাকে তাহলে আপনার husband যদি দেশের বাইরে থাকতো চার বছর পাঁচ বছর পর একবার আসতো তখন আপনি কি দেন যে? তুমি এত কিছু ভাবছো রুদ্র আমি তোমারে কি বললাম আর তুমি আমাকে কি বলতেছো এগুলা? আয় কিন্তু অনেক চালাক বুঝেছেন, আমি বুঝতে পেরেছি তুমি চালাক বলে এত চালাকি করে আমার সঙ্গে কথা বলতেছো কোনো চালাকিতে কাজ হবে না আপনাকে তো বলেছি আর আপনি কইছেন যে প্রতিনিয়ত আসতে হবে না আর আপনি তো এখন আছেন আপনার বাসার বাড়ি আপনি আসবেন কবে এদিকে আমি দুই থেকে তিন দিনের মধ্যে চলে আসব তুমি আমার কথায় রাজি হয়ে যাও যদি তুমি রাজি হও তাহলেই আমি আরো একদিন আগে চলে আসব ঠিক আছে আপনার কথায় রাজি হলাম কিন্তু আপনি যে দুই তিন দিন যে এখানে থাকবেন দুই তিন দিন থাকা অবস্থায় কিন্তু আপনার বোনের সাথে একটা সম্পর্ক গড়ায়া দিবেন মোর বুঝেছেন আমি চেষ্টা করব আমার বোন যেহেতু আমার তুমি আমার হয়ে যাও তাহলে কাজটা অনেক তাড়াতাড়ি আমি সমস্যা সমাধান করতে করব আপনার তো কলাম আমি আপনি যদি এই দুই তিন দিনের মধ্যে আপনার বোনের সাথে সম্পর্ক করে দিতে পারেন তারপর আপনি যখন আসবেন তখন আপনি যা করবেন আমি তাই শুনতে বাধ্য থাকি বুঝেছেন কিন্তু আমি যে শুধু সম্পর্ক করাবো কিন্তু সম্পর্কের মাঝে কিছু কথা আছে কথাগুলোই তুমি কিন্তু আমার বোনের সাথে টাইম পাস করতে পারবে না আমার সঙ্গে তুমি টাইম পাস করবা না না আপনার বোন কে তো আমি বিয়ে করার জন্য আর কি চাচ্ছি বুঝেছেন বিয়ের আগে আপনার বোনের সাথে কোনো কিছু না করে এটা তো আমি কখনো হতে দেবো না এই কারণে তো আমি তোমার সব কিছু করে দেবো তারপর যে আপনার চাচাতো বোন কে যদি আমি বিয়ে করি তখন বিয়ের পরেও কি আপনার সাথে করতে হবে না তখন কি করা যায় নাকি না আপনি কি বিষয়টা হাসা হাসা করছেন নাকি না আমার try করেছেন যে না রুদ্র তোমাকে আমি অনেক ভালো ভাই বুঝছো অনেক ভালো লাগছে আমার আমি যেদিন থেকে দেখছি তুমি আমার room তোমার girlfriend কে নিয়ে আসছিলা আমি দরজার আড়াল থেকে সব কিছু দেখছি দেখে আমি ওই দিনকে কি করে নিজেকে ঠিক রাখব আমি বুঝে উঠতে পারছিলাম না তবুও আমি বলি না লজ্জার সাথে রে কারণ তোমার আমার সম্পর্ক তখন অত জটিল ছিল না এই কারণে আমি বলতে পারি নাই না আপনার সাথে তো আর এত closely কখনো কথা হয়নি আজকে আপনাকে আমি করলাম আর যেদিন ক্লাস না কাল আমার গার্লফ্রেন্ডকে আপনার কাছে নিয়ে আসছিলাম সেই দিন বলছিলাম তুই তো ওখানে নিয়ে আসা সমস্যা নেই তোর তো বলেন যে নিয়ে আসা সমস্যা নেই তোমার ভাইято বাসায় থাকে না তুমি নিয়ে আসা সমস্যা নেই কিন্তু ওই দিনকার ওই বিষয়টা দেখে আমার এত ভালো লাগছে তোমাকে আমি কি করে তোমাকে সরাসরি এই প্রস্তাব দিব আমি কখনো বুঝতে পারছিলাম না কিন্তু হঠাৎ করে তুমি যেহেতু এই বিষয়ে কথা বললা তখন তোমার বলার একটা সুযোগ হয়ে গেল না না আমি কিন্তু আপনার সাথে এগুলোর জন্য কখনো রাজি হলাম না বুঝেছেন শুধু রাজি হয়েছি কিসের লাগি তো আমার বোনের তুমি অনেক ভালো পাইছো অনেক ভালো লাগছে মানে বলে না কিছু পেতে হলে কিছু দিতে হয় সেটা যে আমার বহুত ভালো লেগেছে সেই জন্য আর কি আপনার কথা রাজি হলাম যে হ্যাঁ আর না হলে আপনার কথা রাজি হব কেন আপনার হাসবেন যে মানুষ ওকে দেখলেই তো কেমন জানি লাগে বুঝেছেন এই বিষয়গুলো কি বলে দিবেন নাকি কখনো কাউকে রুদ্র তুমি কি যে বলো না এই বিষয়ে কথা তো কখনো বলা যাবে না এখন তাহলে কি আজকে কথা কয়েছেন আপনার স্বাস্থ্য বলে সাথে আজকে কোনো কথা বলা যাবে না কালকে কথা বলবো নির্বিনে তাই নাকি আচ্ছা আপনার স্বাস্থ্য বোন কি কোনো রিলেশন করে নাকি কারোর সাথে প্রেম করে নাকি যে না রুদ্র ও এখনো কারোর সঙ্গে রিলেশন করে না ও বলছে যে আমি যাকে ভালোবাসবো তাকে বিয়ে করবো কোনো রিলেশন করবো না আমি